বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। অভ্যুত্থানের পোলাপান এখানে আসে আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না।
আমি আজকে দেবিদ্বার থেকে আসার পথে বিভিন্ন জায়গায় দেখলাম অনেকেই রাতের অন্ধকারে আমার পোস্টার ছিঁড়েছে, অনেকেই দেখলাম আমার পোস্টার টেনে টেনে ছিঁড়ে ফেলেছেন। আপনাদের উদ্দেশ্যে বলছি, সম্মান নেতৃত্ব আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ যাকে সম্মান দেয়, আল্লাহ যাকে উপরে উঠায়, আপনারা পোস্টার ছিঁড়ে তাকে নামাইতে পারবেন না।
থানা পুড়িয়ে দিয়েছিলাম, এসআই শঙ্করকে জ্বালিয়ে দিয়েছিলাম, এমনই কথা বলছেন একজন পুলিশের সামনে বসে। হোক চাই সে সমন্বয়ক বা অন্য কেউ, এই রকমের কথা একটা থানার ভিতরে বলে বসে প্রশাসনের সামনে বলা, এটা কতটা শক্তির প্রয়োজন। দর্শক, সেই পথেই কি হাঁটছে? এটা কি বলছেন? এইদিকে হাসানাত আব্দুল্লাহর যেই বক্তব্য রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে, বিস্তারিত দেখুন আজকের ভিডিও তথ্যচিত্রে।
বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। অভ্যুত্থানের পোলাপান এখানে আসে আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না। আপনি আমাকে কি বলেছেন যে আন্দোলনকারী তো কি হয়েছে, ও তো ডেভিল, ও তো ডেভিল বা 23-এর কমিটিতে। ওই কথার মিনিংটা আমি অ্যাকচুয়ালি বুঝি নাই। আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম, আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলার বর্তমান সেক্রেটারি, এবং এখানে আমার 17 জন ভাই শহীদ হয়েছে। আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে, আমাদের ভাই 9 জনকে হত্যা করা হয়েছিল। এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি। আপনি এটা কি মিনিং আমি বুঝি না, আমি বুঝতে আসছি। হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পড়ে চলে এসেছি। আপনি আমাকে বুঝান এটা আসলে, যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল।
তো তার আমরা কমিটিতে দেখছি, তার নাম কমিটিতে
আপনি কমিটিতে দেখেছেন, আপনি কি মানে এই ছবি ভিডিও দেখেন নাই?
না,
এতগুলো পাঠানো হয়েছে আপনি দেখেন নাই? সার্কেল এসপি পাঠায় নাই, আমি পাঠাই নাই।
পাঠাবার পর তো দেখছি, এর আগে তো আমরা দেখিনি।
তা আপনি ওদের কি বলেছেন? আপনি জোর করে চালান দিয়ে দেন। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে।
আপনাদের ছেলেদের
আচ্ছা আচ্ছা, কথাটা বলেন।
ভাই আমার এটা এখানে দাঁড়া আমি কথা বলতেছি।
শোনেন, আমি বলি,
সত্য
17 জন ভাই, আমি জানি না কাদের কি পরিচয়, আমাদের এখানে 17 জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ, এদের মাঝে একটা। বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
আমি বানিয়ারচং থেকে আসছি, অসুবিধা নেই, আমি জানি, আমি সব জানি।
আপনি আসছেন, ঠিক আছে, তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে কথাটা বললাম আমি জানতে চাই আজকে।
না, উনি তো তখন সাহস না।
আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি, আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি।
উনি দেখে নাই। আস্তে
আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো? আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি?
আপনি 23-এর কমিটি থাকলে যে গ্রেপ্তার করবেন তা তো না।
আচ্ছা শোনেন, উনি তো আর ছবিগুলো তখন দেখে নাই, দেখছে এখন।
এই নিয়ে তিনজন গ্রেপ্তার হয়েছে, মানে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তিনজন গ্রেপ্তার হয়েছে, এই নিয়ে তিনজন।
এই সাইফুল ভাই দাঁড়াও, উনি
কাদেরকে গ্রেপ্তার করবে এটা তো আপনার লিস্ট দিতে।
আমি না, আপনি বলেছেন।
আপনাদের কাছে পর্যাপ্ত ভিডিও দেওয়া হয়েছে ভাই।
এই সাইফুল ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাইফুল ভাই, এক মিনিট, এর সাথে কথা বলো।
দাঁড়াও।
আমি ডেভিল কথা শুনতে চাই না তো। আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে, ফোনে বলেছিলাম, ছবি পাঠিয়েছি সবাই। তোমরা দেখো না আলামিন দেখাইছো না? সোহানের দেখাইছে
আমার কাছে কেউ ছবি পাঠাইছে কিনা দিয়ে
এটা তো পরে,
ভাই, পাঠিয়েছে, পাঠানো হয়েছে কাল এই জহিরুলকে, এসআই জহিরুল ভাইকে, উনাকে ডাকায় আনেন, পাঠানো হয়েছে, পাঠানো হয়েছে।
আমার কাছে পাঠাইছে কিনা কেউ, আমার কাছে কেউ পাঠাইছে কিনা, পাঠাইছে সেটা আমার পাওয়া তো লাগবে।
এই এটা প্রথমে
আপনি কি বলেছেন? না, আপনি রিপ্লাই দিয়েছেন,
আমাকে দিছে কিনা, আমাকে তো দেয় নাই, আমি দেখবো
তো পায় নাই,
আপনাকে দেওয়া হয়েছে তো।
কিভাবে?
এগুলো আপনি দেখেন না?
আপনি তো নেন।
তোমরা দেখো,
এটা তো পরে পাঠানো হয়েছে।
আর আমি তো দিছি, আমি স্যারের সাথে নিজে কথা বলছি।
এ কথা বলছেন না, রাতে কথা বলে নাই,
আমি এসে ওনার সাথে কথা বলি, উনি আমারে বলতেছেন যে কি বুঝাও, এসব কি বুঝানোর সময়?
কথা বলছো না তোমরা? আপনি গুলো কি বলেছেন?
কে?
আপনি ওদেরটা বাদ দেন, আপনি আমার কি উত্তর দিচ্ছেন? আপনি বলছেন ঠিক আছে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও তো 23 সালের কমিটি। এটার মিনিং আমি বুঝতে পারি নাই। ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি বলেছেন যে আপনার উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, উপরটা কে আপনাকে নির্দেশ দিয়েছে যে আমার আন্দোলনকারী ছেলেদের আপনি উত্তর দিতে হবে এখন?
যেই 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 আমি বলি যে যেই ছাত্রলীগের জন্য আপনারা এত কিছু করেন, যেই ছাত্রলীগের জন্য আপনারা এত করেন, আমরা যদি বলি যে না ছাত্রলীগ তেলে গেছে গা, সব ঠিক হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, যে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল এবং এটা উপর নির্দেশ কমিটি থাকলে ধরতে হবে। এটা আপনার কে বলেছে? এটা আজকে উত্তর দিতে হবে। নয়তো এখানে আমাদের এসপি কে হচ্ছে বেশি বড় কেউ আসলে কিন্তু যাবো না আজকে আমরা।
অসুবিধা নাই, যাবেন না, অসুবিধা যান না, জাহিরি না।
স্ট্রিকচার আসি না এখানে, স্ট্রিকচার আসি না এখানে, স্ট্রিক ছাড়া এখানে আসি না।
আমরা শোনেন, আমি একটা কথা বলি।
আমাদের অভ্যুত্থানের পোলাপান এখানে আসে আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না। আমাদের রক্তের।
বিদ্যার থেকে আসার পথে বিভিন্ন জায়গায় দেখলাম অনেকেই রাতের অন্ধকারে আমার পোস্টার ছিঁড়েছে, অনেকেই দেখলাম আমার পোস্টার টেনে টেনে ছিঁড়ে ফেলেছেন। যারা আমার পোস্টার ছিঁড়ে ফেলেছেন তারাও আমার ভাই, তারাও এই গ্রামের মানুষ, তারাও আমার পাশের গ্রামের মানুষ। আপনাদের উদ্দেশ্যে বলছি, সম্মান নেতৃত্ব আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ যাকে সম্মান দেয়, আল্লাহ যাকে উপরে উঠায়, আপনারা পোস্টার ছিঁড়ে তাকে নামাইতে পারবেন না। আমরা আপনাদেরকে বলতে চাই, প্রতিহিংসার রাজনীতি থেকে নিজেদেরকে দূরে রাখুন। আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ প্রতিযোগিতা থাকবে। আপনি যদি কোনো ভালো কাজ করেন, আমি হাসনাত আব্দুল্লাহ আপনার আগে, সবার আগে আপনাকে সহযোগিতা করব। আবার আমি যদি কোনো ভালো কাজ করি, আমি আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই। রাজনীতি এটা না যে আপনি কতজনকে শত্রু বানাইলেন, রাজনীতি হচ্ছে সেটা আপনি কত শত্রুকে বন্ধু বানাইতে পারলেন। আপনি আমার বিরুদ্ধে মিছিল দিবেন, আপনি আমার পিঠের চামড়া তুলে নিতে চাইবেন, আমি আপনাকে বুকে টেনে নিব। আপনি আমার নিপাত চাইবেন, আপনি আমাকে পাথর ছুড়বেন, আমি আপনাকে ফুল ছুঁড়ে আমি আমার বুকে টেনে নেব।
আমরা সহিংসতার রাজনীতিতে আমরা এনসিপি বিশ্বাস করি না। এই তরুণ প্রজন্ম সহিংসতার রাজনীতি করবে না, কিন্তু যেখানে অন্যায় আসবে সেখানে কখনো আমরা আপোষ করব না। হাসিনা যেভাবে আমাদেরকে কিনে নিতে পারে নাই, আমাদেরকে ক্ষমতা যেভাবে কিনে নিতে পারে নাই, অন্যায়ের কোন ধরনের আবদার আমাদেরকে কিনে নিতে পারবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই দেবিদ্বারের মাটিতে আমরা ভেসে আসি নাই, এই দেবিদ্বারে আমরা ফরেন বডি না। এই মাটিতে আমাদের জন্ম, এই মাটিতে আমাদের উত্থান, এই মাটিতে আমাদের বিকাশ। আমরা ঢাকা থেকে এসে জুড়ে বসি না। সুতরাং আমাদের বিরুদ্ধে যদি অন্যায়ভাবে কোন ধরনের কুৎসা রটানো চলে, জনগণকে সাথে নিয়ে সেটার বিরোধিতা আমরা করব। প্রিয় ইউসুফপুরবাসী, প্রিয় মা বোনেরা, আমরা চাই আমরা যতক্ষণ পর্যন্ত ভালো কাজ করব ততক্ষণ পর্যন্ত যেন আমরা আপনাদের সমর্থন পাই। আমরা যেই জায়গায় ভুল কাজ করব, আপনারা আমাদের ভুল নিয়ে কথা বলবেন, আমাদের ভুলটাকে ধরিয়ে দিবেন। আমরা যেখানেই ভুল করব, আমাদেরকে যদি অপরাধ করতে দেখেন, আপনারা সেটা
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন তো, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা আমাদের প্রত্যেক